নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে বানাবো কিন্তু চিকেনের পাতলা ঝোল আলু আর পেঁপে দিয়ে। তোমরা অনেকেই খেয়েছো আলু পেঁপে দিয়ে। আলু পেঁপেটা মেনলি অনেকে খাসির মাংসতে দেয়, কিন্তু চিকেনে পেঁপে দিলে কিন্তু ভালো লাগে। তোমরা একবার করে খেয়ে দেখো। তো দেখো আমি কিভাবে করছি, একদম সুন্দর পাতলা ঝোল করব আজকে সিম্পলভাবে। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। প্রথমে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়ে ম্যারিনেট করব। যে মশলাটা দিয়েছি দেখছো, ওই মশলাটা একটু গোলমরিচ আর গোটা গরম মানে গুঁড়ো মশলা, মানে গরম মশলা আর কি, দিয়ে আমি একটা লেবু ভালো করে রসটা দিয়ে দিচ্ছি। এবারে দেখো বন্ধুরা, আমি দেব কিন্তু একটু মানে আদা রসুনের পেস্ট, মানে 2 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে অল্প নুন দেব, বেশি কিছু মশলা এর মধ্যে অ্যাড করব না কিন্তু, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো না। তো আদা রসুনটা দিয়ে ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছি, আর নুনটা দিয়ে নেবো 1 চামচের মতো, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি তারপর দেখো বন্ধুরা, এরপরে মাখানোর পরে কিন্তু আমি দইটা অ্যাড করব। এই দেখো আমার 1 কাপের মতো মানে দই আছে, 100-র একটু বেশি। তো আমি সেই দইটাও মাখিয়ে নিয়েছি। আমার মাংস ম্যারিনেট করা মোটামুটি একদম রেডি। এটা আমি আধ ঘন্টার মতো রেখে দেবো। রেস্টে রেখে দিয়ে আমি এদিকে কড়াইটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো আমি আলুগুলো একটু ছোটো সাইজের গোটা গোটা নিয়েছি, আর পেঁপেগুলো এইভাবে কেটে নিয়েছি। তো আলু পেঁপেটা কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তা চলো রান্নার দিকে চলে যাই। এবার পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আমি কড়াতে। প্রথমে কি করব, আলুগুলো আমি প্রথমে ভেজে নেব, লাল লাল করে সুন্দর করে আলুগুলো আমি কিন্তু ভেজে নেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো চিকেনের সব সময় তো রিচ খাবার ভালো লাগে না, তো সেই জন্য আমি পাতলা ঝোল করব আলু পেঁপে দিয়ে। তো দুর্দান্ত স্বাদের হয় কিন্তু বন্ধুরা, তোমরা এইভাবে করে দেখো একবার। তো দেখো চিকেনটা আমি করব, তার আগে আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। দেখেছো আমার আলুগুলো সুন্দর হয়ে গেছে, তো আমি তুলে নেব। তোমরা দেখো বন্ধু, তোমরা এইভাবে ভেজে নেবে। পেঁপেটা আমি খুব লাল করে ভাজবো না, কিন্তু সুন্দর করে জাস্ট একটু গা লাল ধরবে তখন কিন্তু নামিয়ে নেব। তো এবার রান্নার দিকে চলে এসেছি। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, তেজপাতা একটা নিয়েছি, দিয়ে পেঁয়াজটা আমি দিয়ে নেব, কুচানো পেঁয়াজ পরিমাণ মতো, দুটো বড় সাইজের পেঁয়াজ নিলেই হবে। তো দেখো আমার মাংস ছিল 1 কেজির একটু বেশি, তো সেখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
দেখো আমার পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটা টমেটো আমি দিয়ে নিয়েছি, টমেটোটা একটু নরম হয়ে গেলে আর একটা পেস্ট করে আমি রেখেছিলাম একটা পেঁয়াজ আর কটা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি মানে গুঁড়ো মানে লঙ্কা গুঁড়োটা যেটা ঝাল হওয়ার জন্য সেটা কিন্তু ব্যবহার করব না, কাঁচা লঙ্কাটা দিয়েছি ঝালের জন্য। তো নুনটা আমি যেটুকু প্রয়োজন সেটুকু দিয়েছি ম্যারিনেটের সময়, আর তার যেটুকু বাকি ছিল এখন দিয়ে নিচ্ছি। তো দিয়ে আমি ভালো করে এই মশলাটা ভালো করে কষে নেব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো মশলাটা আমার আস্তে আস্তে আমি সুন্দর করে জাস্ট এই দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু দেবো না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষতে থাকবো। এইভাবে রান্না করলে বন্ধুরা এত টেস্টি হয় মাংসটা। তো চিকেনের তো অনেকভাবেই খাওয়া যায়, অনেক রেসিপি আছে চিকেনের। তো এইভাবে পাতলা ঝোল করে একবার তোমরা খেয়ে দেখো। এই দেখো আমার মশলা কিন্তু একদম রেডি। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। এই দেখো ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি চিকেনটা কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো। আর প্রসেসটা যেভাবে আমি করছি এই প্রসেসে কিন্তু তোমরা করবে। খেতে দুর্দান্ত স্বাদের হয়, আর কিছু বলার নেই, চিকেন তো সবারই মানে মোটামুটি ভালোবাসে। তো এইভাবে একদিন করে খেয়ে দেখো তোমরা। আমার বাড়িতে মোটামুটি এই রকমভাবে সবাই ভালোবাসে। মাঝে মধ্যে আমি রিচ করি, কিন্তু একটু অন্য রেসিপি করতে গেলেই তখন কিন্তু রিচ হয়ে যায়। আর এইভাবে করলে বেশ সুন্দর হয়, হালকার মধ্যে টেস্ট খুব সুন্দর হয়। তো দেখো আমি আলু পেঁপেটাও দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে আমি মাংসটা কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর একটা কথা বলি বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করবে, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার এই রেসিপিটা। আর আমার চ্যানেলে যদি প্রথম দেখো এই ভিডিওটা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর তোমরা কমেন্ট করলে বা লাইক করলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হই। তো প্লিজ লাইক করো যদি ভালো লাগে তো। তো দেখো বন্ধুরা আমার মাংস কিন্তু এদিকে কষানো প্রায় হয়ে গেছে, দেখতে পেলে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেব।
মাংসে বলো একটু ভালো যে রান্নাগুলো করো তোমরা, তো একটু গরম জল ব্যবহার করবে, দেখবে কিন্তু মাংসের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এবার আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ফুটতে দেবো সেদ্ধ হওয়ার জন্য। কার কার পছন্দ এই পেঁপে দিয়ে মাংস চিকেন আমার কিন্তু জানাবে। তো এবার আমি দেখো আমার মাংসটা মোটামুটি একটু হয়ে গেছে, আমি নেড়ে দেখে নিয়েছি, আলুও সেদ্ধ হয়ে গেছে আমার। এবারে কিন্তু আমি দিয়ে নেব গুঁড়ো মশলা, মানে গুঁড়ো গরম মশলা করা আমার ঘরেতেই করি আমি, বাজার থেকে কম ব্যবহার করা হয় যে গরম মশলা কেনা হয়। তো এবারে আমি একটু ধনে পাতা কুচিয়ে দেবো আর গরম মশলা দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু মাংসটা নামিয়ে নেব। আমার মাংস একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। দেখতে পেলে কেমন পাতলা সুন্দর ঝোলটা রয়েছে, আমি কিন্তু বেশি গাঢ় করিনি। দেখছো বন্ধুরা, এইভাবে আমি করে নিয়েছি। এবার একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবো, ব্যাস আমার কিন্তু রান্না কমপ্লিট। এবার গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখো এইভাবে করে। তো খুব একটা রিচও হয়নি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো আমার কিন্তু চিকেন রেডি। কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর চিকেনের বিভিন্ন পদ হয়, আমি আস্তে আস্তে তোমরা দেখতে থাকো আমার।